ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব কাঁঠালের ফল পচা বা মুচি পচা রোগ নিয়ে। তো দেরি না করে আমরা চলুন বিস্তারিত আলোচনা করি। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দেননি, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে যাবেন। সাধারণত কাঁঠাল গাছের মুচি ফেব্রুয়ারি মাসে এসে থাকে বা জানুয়ারির শেষ সপ্তাহে এসে থাকে। তো আমরা আজকে দেখব যে দেখেন এই গাছটা অনেক কাঁঠাল হয়েছে, কয়েকশো পরিমাণ কাঁঠাল হয়েছে, মানে কাঁঠালটা একদম গোড়া থেকে মাথা পর্যন্ত আমাদের কাঁঠাল হয়েছে। কিন্তু এই কাঁঠালগুলো অনেকেই বলে যে বাঁচে না, নষ্ট হয়ে যায়। সাধারণত কাঁঠাল মুচি দুই ধরনের হয়, একটা মেল একটা হচ্ছে ফিমেল, একটা পুরুষ একটা মহিলা। পুরুষটা এমনি এমনি মারা যায় আর মহিলাটা এটা থেকে বড় কাঁঠাল বা ফল হয়। কিন্তু দেখা যাচ্ছে যে প্রাথমিক অবস্থায় যে ছত্রাকে আক্রমণ করে প্রথমে সাদা সাদা স্পট পড়ে পাউডারের মতো, হ্যাঁ, তো এরপরে এগুলো পুরো কাঁঠালের মুচিটাকে কালো করে ফেলে। দেখেন কালো করে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো কখনো হাত দিয়ে ধরা যাবে না, আমরা হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে পারি। এইটার যে ছত্রাকটা, এটা যদি ধুলটা যদি অন্য একটায় যায় তাহলে ওই ভালো কাঁঠালের মুচিটাও আমার আক্রান্ত হবে। তো এই জন্য আমরা হ্যান্ড গ্লোভস দিয়ে এগুলো কাঁঠালের বাগানে না রেখে বা পাশে না রেখে এটা এই যে নষ্ট ছত্রাকজনিত কাঁঠালের মুচিগুলো আমরা পুঁতে ফেলবো, অথবা পুড়িয়ে ফেলবো। তো দর্শক, তো যদি এরকম কারো হয় আমরা ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, যেমন টেবুকোনাজল গ্রুপের ওষুধ, যেমন ফলিকুর ভালো কাজ করে। আমরা যদি 15 দিন পর পর এই ফলিকুরটা স্প্রে করতে পারি তাহলে ফ্রেশ থাকবে কাঁঠালগুলো। এছাড়া আছে ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ওষুধ আপনি ব্যবহার করতে পারেন। ম্যানকোজেব গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে 2 গ্রাম, আর ফলিকুর হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি। এছাড়াও আমরা সালফার ব্যবহার করতে পারি, যেমন থিওভিট আছে, হেবিট আছে বা গেবিট আছে অথবা কুমুলোস আছে। এই সালফার সাধারণত প্রতি লিটার পানিতে 4 থেকে 5 গ্রাম আমরা ব্যবহার করতে পারি। তো দর্শক, এভাবে 10 দিন পর পর বা 15 দিন পর পর যদি আপনি তিনবার ব্যবহার করেন, শেষবারে তিনবারের সময় যদি আপনি একটু সাথে ব্রণ দিয়ে দেন, যেমন বেঙ্গো আছে বা সোলোবোরন আছে, প্রতি লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম, দেখবেন যে ফ্রেশ থাকবে, কোনো আঁকা বাঁকা কাঁঠাল থাকবে না। হ্যাঁ, তো অবশ্যই আপনারা মনে রাখবেন যে যখন কাঁঠালের মুচি আসে কখনোই আমরা কাঁঠাল গাছের গোড়ায় সেচ প্রয়োগ করব না। আপনি শুধু খালি পানি স্প্রে করতে পারবেন মুচিতে, বাট কাঁঠাল গাছের গোড়ায় কখনো পানি প্রয়োগ করা যাবে না, তাহলে কাঁঠাল আরও বেশি পচবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করবেন।